আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করতেছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। দিনের বেলা গরম পড়ার কারণে দিনের বেলা ভিডিওটা স্টার্ট করতে পারলাম না। একটা ভিডিও করছিলাম রিমে, কিন্তু ওইটা বয়ার একটা মাইক্রোফোন দিয়ে ভিডিওটা করছিলাম, যার কারণে ভিডিও কোয়ালিটি ওরকম ভালো আসে নাই, আমার ভালো লাগে নাই পার্সোনালি। তো যেটা পার্সোনালি ভালো লাগে না ওইটার আমি আসলে পরবর্তীতে পোস্ট করি না বা কোনো কিছু করি না। যদি তাও কাটিন মাটিন করে একটু ঠিক করা যায় এডিট করে, ওইটা ট্রাই করি, কিন্তু ঠিক না করা গেলে ওইটা ট্রাইও করি না। তো সন্ধ্যার দিকে একটা অর্ডার পড়ছে, আমার কাস্টমার মানে আমার দোকান থেকে বলছে সাতটার ভিতরে ডেলিভারি চাই, কিন্তু আমার খাবারটা যখন আমি রিসিভ করছি তখন সাতটা বাজতে চার মিনিট বাকি ছিল। তো এই কিলোমিটার হলো প্রায় বারো কিলোমিটার সামথিং, বারো তেরো কিলোমিটার। এই বারো তেরো কিলোমিটার পনেরো মানে এই দশ মিনিট পনেরো মিনিট আমার লাগবেই যাইতে মিনিমাম, কারণ সামনে দিয়ে অনেক মানে সামনের রাস্তাগুলা একটু অন্য ধরনের। আমি একবার ভুল করে ফেলছিলাম যখন প্রথম প্রথম গাড়ি চালাইতাম, মানে ওই রাস্তাগুলাতে উল্টাপাল্টা হয়ে যায়, ব্রিজে উঠলে আমার উল্টাপাল্টা হয়ে যায়। একটা ব্রিজ আছে যে শেখ জায়েদ মসজিদের পিছনে, মসজিদ পার হয়ে যায়, ওইটা দিয়ে একদিন আমি এরকম অর্ডার দিতে গেছি, দুবাই রোডে চলে গেছি। এই এটা একটু ঝামেলা। তো চলেন যাইতে যাইতে ইনশাল্লাহ কথা হবে। ভিতরে আমার হেলমেট চলে আসছে, হেলমেট আসছে কালকে দুপুরবেলা। তারপরে আমি একটা ভিডিও করছিলাম, আর এই ভিডিওটা আজকে আপলোড করে ফেলছি। আর আমি হেলমেটের যে আনবক্সিং ভিডিওটা সেটা আমি করে রাখছি, এডিট করা হয় নাই। এডিট শেষ হলে ইনশাল্লাহ ওইটা আপলোড করবো, দেখবেন আপনারা। আর বাকি যে অ্যাক্সেসরিজগুলো আছে হেলমেটের, মানে ক্যামেরা মাউন্ট করার জন্য মাইক্রোফোন, এগুলো সব পেয়ে গেছি, জাস্ট ওইগুলো এখনো পাই না। আর ওইগুলো না পাওয়ার কারণে আমি আগের মতনই মানে চেস্ট মাউন্ট এলাকায় ভিডিও করতেছি, আর মাইক্রোফোনটা আমার হেলমেটের ভিতরে দিয়ে রাখছি। আমার জানা মতে এই মাইক্রোফোনে বাতাসটার পরিমাণ খুব কম থাকবে, মানে মাইক্রোফোনে বলি, মানে হেলমেটের ভিতরে যে লাগানো হয়েছে, কারণ এই হেলমেটে বাতাস ঢুকে না, মানে বাতাস আসার কোনো চান্স নেই। আমি সব বন্ধ করে রাখছি, যে কটা ভেন্টিলেশন আছিল এগুলো বন্ধ করে দিছি। আর ভিডিও করলে এটা একটা সমস্যা যে ভেন্টিলেশনগুলো আপনি অন রাখতে পারবেন না, সবগুলো আপনার বন্ধ রাখা লাগবে, নাইলে আপনি ভিডিও কোয়ালিটি বাজে আসে বা তো ভালো ভিডিও কোয়ালিটি আসে না। তো আমি ভাবতেছি যেহেতু অন্ধকার হয়ে গেছে, যাবো কোন দিক দিয়ে, মানে কাস্টমারের তাড়াতাড়ি যাওয়ার দরকার, এদিক দিয়ে আমার ওই রোডটা আমি চিনি না, উল্টা পুল্টা করে ফেলাইলে একটা সমস্যা হয়ে যাবে। আচ্ছা লেফট দিয়ে যাই, আজকে একটু বেশি স্পিডে রোডে উঠে গেলাম বোধহয়। আমি এদিক দিয়ে সচরাচর যাই না, সবসময় দুই লেনের ভিতরে থাকি। যাক আমি দুই লেনের ভিতরে থাকবো, আমি উপরে যাবো না, কারণ আমার আগে যে হেলমেটটা ছিল ওই হেলমেটটা ভিউ অ্যাঙ্গেলটা অনেক ভালো হয়েছে, মানে দুই পাশে ভিউ অ্যাঙ্গেল অনেক ভালো পাইছি, যেটা এই হেলমেট আমি পাইতেছি না। এই হেলমেটটা পাইতেছি না কারণ এই হেলমেটটায় মানে আগের যে কিছু কিছু হেলমেট আছে না, মানে একটা দিক ওইটা ভালো থাকে, ওই হেলমেটটা সব দিকেই ভালো ছিল। আমার পুরাতন যে হেলমেটটা চুরি হয়ে গেছিল ওই হেলমেটটা সব দিকেই ভালো ছিল, ভিউ অ্যাঙ্গেল অনেক বেশি পাওয়া যেত। মানে এই যে গ্লাসগুলা, এটা আমি এই যে মানে বরাবর তাকাইলে আমি ঠিক, আর আমি যদি অ্যাঙ্গেলে বলি এটা সর্বোচ্চ আমি এইটি ডিগ্রি নাইনটি ডিগ্রি পাইতেছি না, নাইনটি ডিগ্রি পাইতেছি না, নাইনটি ডিগ্রি ধরেন আমি নাইনটি ডিগ্রি একটা ভিউ পাইতেছি, আর আগেরটা মনে হয় ওয়ান ফোরটি ফাইভ পাইতাম, এরকম একটা ভিউ পাইতাম।
আর আগের সামনে হেলমেটের মানে জায়গাটা অনেক বড় ছিল দেখার মতো, যা মানে দেখা যেত ক্লিয়ার, কিন্তু এই হেলমেটটা এরকম না। তো যাই হোক, যেভাবে আছে আলহামদুলিল্লাহ। আর শীঘ্রই যেহেতু দেশে আসবো, দেশে আসলে ইনশাল্লাহ ওই হেলমেটটা আবার নিব আমি বাংলাদেশ থেকে। আমি আগের হেলমেটটা আমার বাংলাদেশ থেকে পারচেস করছিলাম। আমার এক ফ্রেন্ড আসছিল বাংলাদেশ থেকে, ওরা দেওয়া হেলমেটটা আমি নিয়ে এসেছিলাম, ওই আমার এনে দিছিল। তো আবার ইনশাল্লাহ বাংলাদেশে আসলে ওরা দিয়ে আমি আমি আবার যে হেলমেটটা পারচেস করবো। আমি শেখ জায়েদ মসজিদের ওদিক দিয়ে যাবো না কোনোভাবেই, কারণ শেখ জায়েদ মসজিদের ওদিক গেলে আমার সব উল্টা পুল্টা হয়ে যায়, আমি কিছু চিনি না, পরে তার ঝামেলা লাগে। এর জন্য আমি ভাবতেছি যে আমি এদিক দিয়েই যাবো। এই যে হেলমেটটা আমি দেখতেছি সামনের জায়গাটা মানে সর্বোচ্চ আমার হাতের এতটুকু এতটুকু জায়গা মানে ফাঁকা দিতেছে, কিন্তু আগের হেলমেটটা কত ভিউ অ্যাঙ্গেল ছিল, মানে কত বড় একটা জায়গা ছিল ভিউয়ের জন্য, ওইটা এটাতে পাইতেছি না। বাকি অ্যাক্সেসরিজ গুলো বলে খুব শীঘ্রই চলে আসবে, কালকে কালকে তো শনিবার, হয়তো বা রবিবার নাগাদ চলে আসবে। আর আসলে তখন আবার হেলমেটে লাগায় ক্যামেরা ভিডিও করবো। বুকে লাগায় ক্যামেরা ভিডিও করে মজা পাইতেছি না, কেন জানি কেন মজা পাইতেছি না আমি নিজেও জানি না। আমার মানে একটা জিনিস, আমার ভিউ অ্যাঙ্গেলটা ভালো লাগতেছে না। এটা কিরকম ট্যাঙ্ক দেখা যাইতেছে, ট্যাঙ্ক ফুইলা আছে, সামনে বিল্ডিং গুলা কিরকম অনেক বড় বড় লাগতেছে এরকম। আমি মানে র ফুটেজ যেটা আমি দেখি সবসময় ভালো লাগে যে হেলমেটে লাগায় যদি ক্যামেরাটা থাকে তখন সুন্দর একটা ফুটেজ আসে। তো ওই অ্যাক্সেসরিজগুলো পেয়ে গেলে তারপরে আমি ওইভাবেই করবো। এই এটা কি রাস্তার মাঝখান দিয়ে চলে আসছে, কি বিপজ্জনক লোক কিছু এরা, ওরা বললে এগুলার ফাইন দিয়ে দিয়ে ছাড়বো সব মিলে। এই লোকেশনটায় ঝামেলা, এটা আবার দেখাইতেছে আমার ডাইন দিক দিয়ে দিতে ঘুরে যেতে, এদিক দিয়ে যাওয়া যাবো না নাকি এদিক দিয়ে কি সমস্যা, সামনে কি ব্রিজ আছে নাকি? এর আগে তো এদিক গেছিলাম বোধহয় আমি একবার। এই যে এটা আবার কি ফট করে চলে আসছে, কারণ ওই দিক দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তাটা ওই রাস্তার সাথে আমি মিশতে পারবো না, লেফট নেওয়ার কোনো ই নাই, চান্স নাই। সো এদিক দিয়ে যাই। এমন একটা জায়গায় অর্ডার পড়ছে, মানে একদম লাস্টে শেখ জায়েদ মসজিদের পিছনে। এরকম জায়গাগুলো অর্ডার অনেক ঝামেলাদায়ক হয়ে ওঠে। ইঞ্জিন হলো, বাইকের ইঞ্জিন হলো চেঞ্জ করা লাগবে। এই যে এটা হলো ক্যামেরা, অসুবিধা নাই, এটা হান্ড্রেড স্পিডের রোড, এই জায়গায় একশো চালানো যাবে, কোনো সমস্যা নাই। এইটু এগুলো ক্যামেরা মারবে না। সাতটা দশ বেজে গেছে, ওই লোক খাবার চাইছে সাতটার ভিতরে, কুইতে দিব বানায় দিব নাকি? কয়দিন ওই বাটি হেলমেট পইরা, মানে ওইটা একবারে হালকা, একবারে মনে হয় আর বাতাসে এটা উড়েই যায় এমনি মাথা থেকে। হ্যাঁ, এত হালকা হেলমেট, ওইটা পরার পরে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। মানে আমি দুই দিন, মানে আজকে যখন আমি দুইটা অর্ডার দিচ্ছি শুধু আসার পরে, নামাজ পড়ে আসার পরে দুইটা অর্ডার দিয়ে দেখি কি আমার মাথা মাথা ব্যথা করতেছে। মানে ওইটার ওজন এগারোশো গ্রাম হইলেও ওইটা তো এগারোশো গ্রাম ছিল না, মানে ওইটা উইরে উইরা যাইতো, কি বলে ওইটা বাতাসে উড়ে যেত। আমি সবসময় এইভাবে টাইনা টাইনা আবার নিচের দিকে বসাই দিতাম। আপনারা হয়তো বা ভিডিওতে দেখছেন যে আমি হেলমেট টানতেছি নিচের দিকে, মানে এত বাতাসের কারণে ওই যখন এই গ্লাসটার সমস্যা ছিল, গ্লাসটা খুলে রাখতাম, ওই তখনই হেলমেটটা উড়ে যাওয়ার চিন্তা ভাবনা করতো।
তো যাই হোক, কয়দিন মানে খুব কষ্টে কাটাইছি। আর এই হেলমেটটা পাওয়ার পরে আমি আসলে সন্তুষ্ট না, যেটা বলতেছি কেন, এটার ভিউ অ্যাঙ্গেল খুব ছোট, এটা মানায় নিতে আমার অনেকদিন সময় লাগবে। যে ভিউটা আগের হেলমেটে পাইতাম, এই ভিউটা এই হেলমেটে না পাওয়ার কারণে এটা আমার মানায় নিতে খুব বেশ ভালো একটা সময় লেগে যাবে। আচ্ছা, এর জন্য আমার বলা হয়েছিল যে ওই ওই জায়গা দিয়ে আমি এইভাবে যাইতে পারবো না, কারণ ওই ব্রিজটা, একটা ব্রিজ আছে সামনে, ওই ব্রিজের উপর দিয়ে আমার যাওয়া লাগবে। যার কারণে আমি ওই জায়গা থেকে আমি লেফট মারলে আমি কিন্তু আসতে পারতাম না, আমার তখন নিচে এসে আমি ভেজালে পড়ে যাইতাম, পরে আমার ঘুরে ফিরে দুনিয়াদারি ঘুরে যাওয়া লাগতো। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এখন একটু কথা কম বইলা, এই দেখেন হান্ড্রেড স্পিড রোড। আচ্ছা, আমার ডাইনে থাকা লাগে ভাই, আমার দুই লেনের ভিতরে বাইক চালানোর নির্দেশ আছে, এর উপরে না। এখন একটু কথা কম বইলা রাস্তার দিকে মনোযোগ দেওয়া লাগবে, নাহলে আমি আর উল্টা পাল্টা হয়ে যাবো রাস্তাঘাট, মানে আমি কই যাবো দিশা পাবো না, কারণ খুব পেঁচানো রাস্তাঘাট এটা। বাকি আছে আর দুই কিলোমিটার পর আমি একটা লেফট মারা লাগবে একটা পেট্রোল পাম্পের ওই জায়গায়। তো চলেন যা জায়গায়। এইবার আমি এটা যেহেতু তিন লেনের ব্রিজ, আমি এবার মিডল দিয়ে যাবো, আর স্পিড হান্ড্রেড দেখাইতেছে, আর ডানের রোড দিয়ে গেলে এইটি স্পিড, হান্ড্রেড স্পিড আমার লিমিট দিছে। তো চলেন টাইনা টাইনা যাওয়া জায়গা গে যাই নেই। ওই পাশ দিয়ে আসলে এই ব্রিজ দিয়ে উঠা ওঠার কোনো সিস্টেম ছিল না, যার কারণে নিচে দিয়ে আমার ঘোরা লাগতো। আচ্ছা, আল ফাতিমা মোটরস, লেক্সাস, টয়োটা এগুলো সব এই জায়গায় শোরুম এটা। আর বিএমডাব্লিউ আমি দেখছিলাম হইলো এই শোরুম, এই আবুধাবির ভিতরে যারা বিএমডাব্লিউ নিতে চান বা দেখতে চান গাড়িগুলো আপডেট, তারা মুসাফা চলে যান। মুসাফা যাওয়ার সময় আমি দেখছি এটা আছে। এখন কথা কম বইলা উল্টা পাল্টা যাতে না হয়ে যায়, একটু রিল্যাক্সে ধীরে সুস্থে যাই, উল্টা পাল্টা হয়ে গেলে বিপদে পড়ে যাবো। এমনি কাস্টমারের পনেরো মিনিট, সাতটা পনেরো বেজে গেছে, টাইম অনেক লস হয়েছে। কাস্টমার কমপ্লেন করলে আরো ঝামেলা বেশি। মানে এইটি চালাই, সামনে থেকে আমার লেফট মারা লাগবে, লেফটে দেখাইতেছে। যেই লোকেশনগুলো আমি চিনি না, মানে নতুন একদম লোকেশন যেগুলো আমি জানি না, ওই সময় আমি ম্যাপটা সামনে লাগাই। আর এই ম্যাপ সামনে লাগায় ডেলিভারি যাওয়াটা এটাও একটা ঝামেলা দাও, কেন আপনার ফোনের দিকে মনোযোগ থাকে বেশি, এই জিনিসটা আমার পছন্দ না। আমি আসলে রোডের দিক ফোকাস করতে চাই, ওই রাস্তার দিক ফোকাস করা হয় না। এই জায়গা থেকে আমার লেফট মারা লাগবে, তো সো আমি এইখানেই দাঁড়াই, এই গাড়িগুলোর পিছনে দাঁড়াই। Signal already open. আচ্ছা, এর আগে আমি একবার এই জায়গায় আসছিলাম অর্ডার দিতে, যদি ভুল না করে থাকি এইটাই সেই জায়গা যে সামনে একটা রেন্টো বোর্ড পড়বে। রেন্টো বোর্ড থেকে আমার রাইট সাইডে যাওয়া লাগবে। একটা না দিনে দেখাই তো তিনটা রেন্টো বোর্ড পড়বে। হ্যাঁ ঠিক, আমি এই জায়গায় আসছি, কিছুদিন আগেই আসছিলাম একটা অর্ডার রাত্রেবেলা। এটা ওইটা হলো বুতিন এয়ারপোর্ট, ওই জায়গায় ভিডিও করা নিষেধ। হ্যাঁ, ওই বুতিন এয়ারপোর্টের ওই জায়গায় একটা বাকালা আছে মেন গেটের এইদিকে, পিছন গেটের এইদিকে। আমি ওই জায়গায় গেছিলাম খুবই জানতে, মানে যে কাস্টমারকে যে কাস্টমারের অর্ডার নেওয়া হয়েছিল সেই কাস্টমারকে খবুজ দেওয়া হয়েছিল না। খবুজ বলে বলতে রুটি, যারা এই দেশে থাকেন তারা তো জানেন, বাংলাদেশের মানুষ অন শিখালাইছে আরবি। সান্ডা চিনে আর রুটি এই চিনতে কতক্ষণ লাগে, খবুজ চিনতে কতক্ষণ লাগে। সান্ডা নিয়ে যে বাংলাদেশে শুরু হয়েছে রে ভাই, আমি বুঝতেছি না তারা সান্ডা কিভাবে চিনে। বাংলাদেশে কি সান্ডা আবু আদৌ আছে নাকি আমি তাও জানি না। কে নাকি আবার নিউজ ছড়াইছে, এগুলো সব ভুয়া আসলে, ফাইলদামি মানুষ পোলাবেন শয়তানি করে যে সান্ডা খায়া সান্ডা ভাইবা আপনার ই খাইছে, গুইসাপ খাইছে, গুইসাপ খায়া হসপিটালে ভর্তি। শালার আসলে বাঙালি একটা হুজুগে হুজুগে বাঙালি একটা আছে না, মানে মানে রিসেন্টলি কিছুদিন ধরে টোল করার মতো কিছু পাইতেছে না, মানে কি নিয়ে টোল করা যায় এটা পাইতেছে না কিছু। তো না পাওয়ার কারণে এখন তারা সান্ডা নিয়ে নেমে গেছে, তারা সান্ডা নিয়ে যুদ্ধ করবে এখন। যাই হোক করুক, যাই করুক, একটা না একটা কিছু নিয়ে মাইতে থাকুক, বাঙালির টাইম পাস হয়ে যাবে। আচ্ছা, আমার অর্ডারটা এইদিকে, আর একটু সামনে গেলে লেফট সাইডে এই বিল্ডিংটা বোধ হয়, কিন্তু যাওয়ার কোনো আসার কোনো সিস্টেম নেই, যার কারণে আরও সামনে যে ঘুরে আসা লাগবে। আমি একটা আজকে আমার মানে আমার পার্সোনাল যে ফেসবুক ফেসবুক আইডি আছে, ওই দেখেন কত সুন্দর মসজিদ, দেখছেন? এটা কি মসজিদ কেউ বলতে পারবেন? এটাই শেখ জায়েদ মসজিদ। আমি এটার পিছনে অর্ডার, আর আমার কথা ছিল যে আমি ওই দিক দিয়ে ঘুরে আসবো, ঘুরে আসলে মসজিদটা দেখাইতে পারতাম। আর মসজিদের ভিডিও আমার কাছে আছে, আগে করছিলাম। আপনারা চাইলে যদি মসজিদ শেখ জায়েদ মসজিদ কেউ দেখতে চান, এটার পিলারগুলো গোল্ডের উপরে ডিজাইনগুলো গোল্ড দিয়ে করা, কত কেজি যেন গোল্ড ব্যবহার করা হয়েছিল এগুলো ডিজাইন করার জন্য। যদি কেউ দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ইনশাল্লাহ আমি ভিডিওটা মানে ঠিকঠাক করে, আমার এক ফ্রেন্ড ছিল ওরে নিয়ে গেছিলাম ওই শেখ জায়েদ মসজিদে, তো ওই ভিডিওটা ঠিক করে তারপর আপনাদের মানে কিছু কাজ করা লাগবে ভিডিওর ভিতরে, করে দেন আপনাদের দেখাবো। যা বলতেছিলাম যে আমি আজকে আমার পার্সোনাল আইডিতে একটা পোস্ট করছি, হ্যাঁ কফিলের ছেলে সান্ডা খাইতে চাইছে রে, সান্ডার জন্য সৌদি আরব সেরা রে। সান্ডা আছে জীবন নিয়ে খুব ঝুঁকির ভিতরে, মানে কয় শালায় কুয়ে এসে পড়লাম, শালারা তো খায়াও তো দিল, জ্বালায়ও মারলো। এইটাই বোধ হয় আমার অর্ডারের জায়গাটা, বিল্ডিং নাম্বার সেভেন্টি নাইন, এরকম জায়গায় একটা অর্ডার আসছে। আমি গাড়িটা এই জায়গায় পার্ক করি, এদিকে একটু ঘুরায় রাখি যাতে কোনো কারো ডিস্টার্ব না হয়। এই জায়গায় রেখে কাস্টমারকে একটা কল করি প্রথমে।
Hello.
Hello, Desert Palace restaurant, building number seventy nine,
Pardon? Yeah, correct.
yeah outside,
Ah, okay. Uh, come up uh, uh, M zero eight.
M zero eight, mezzanine floor, yeah restaurant mezzanine floor, right?
Above the restaurant, right? Yeah, mezzanine floor.
M zero eight, okay, I will come now.
Yeah, don't don't ring the bell. Uh, don't ring bell.
A few moments later.
অর্ডার দিয়ে শেষ করলাম। কাস্টমারটা খুব ভালো, সে আমারে বলতেছিল যে বিল কত টাকা হয়েছে, তো আমি বললাম বাষট্টি টাকা। তো বলতেছে তুই কি তোর টিপস নিছস? তো আমি বলতেছি না, আমি তো এটা টিপস এটার সাথে না, আর টিপস নেইনি আমি। বলে আচ্ছা ঠিক আছে, তাহলে তুই তো কার্ড নিয়ে আসছস, আমার কাছে তো ক্যাশ নেই, আচ্ছা আমি দেখতেছি। পরে সে ক্যাশ পেমেন্ট ক্যাশ খুঁজে খুঁজে পাঁচ টাকার মতো কয়েন পাইছে, ওইটা এনে আমার দিতেছে, বলতেছে এটা রাখ, এটা টিপস, নেক্সট টাইম আসলে আমি বাড়াই দিব নে। তো আমি বলছি সমস্যা নাই। যাই হোক, কিছু কিছু কাস্টমার থাকে তাদের বিহেভিয়ার অনেক ভালো হয়, শুধু টিপস পাইলেই যে ভালো এটা না, টিপস ঠিক আছে, কাজ করি এত দূরে আসলাম, প্রায় তেরো চোদ্দো কিলোমিটার দূরে আসলাম, ওই হিসাবে তো পাওয়াই যায়, কিন্তু কিছু কিছু কাস্টমারও হয় অনেক ভালো মানুষ, তাদের বিহেভিয়ার এভরিথিং সব কিছু অনেক ভালো হয়। ও ভাই, হেলমেটটা এত প্রচুর পরিমাণে টাইট, মানে এত টাইট হয়েছে আমি কিভাবে বলবো, আমি যদি দেখাইতে পারতাম, মানে মুখটারে এরকম মানে চুক্ষা বানায় ছেড়ে দিছে, তোতা পাখিগুলো আছে না ওরকম বানায় রেখে দিছে, এত টাইট হওয়ার কারণে। কি করবো আর কিছু করার নাই। তাও ভিডিও তো চলতেছে, ভিডিও বন্ধ করতেছি না। তখন যেটা বলতেছিলাম, হেলমেটটা আসলে যেমনই হোক চলতেছে আপাতত বিপদের সময়, যেহেতু সেফটি আছে হেলমেট। আগে যে হেলমেটটা ছিল এটাতে কোনো সেফটি ছিল না, আর আমি মনে করি হেলমেটের সেফটিটা অনেক বড় একটা জিনিস। বুকে আর মাথায় এই জায়গায় আঘাতগুলো অনেক বড় ধরনের ক্ষতি হয় আপনার। এটা হলো ভুতিন এয়ারপোর্ট, চাইলে ওই সাইডে যেতে পারতাম, কিন্তু আপনাদের ওই যে বাউন্ডারি করা আছে, কিন্তু তাও সামনে মেন গেটের দিকে গেলে দেখা যায়, কিন্তু আমি দেখাইতে পারবো না। ওই জায়গায় প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে মানে লেখা আছে ভিডিও নিষেধ, এরকম একটা ভিডিও not allowed এরকম একটা ইয়ে আছে। তো ওইখানে চাইলে আমি ভিডিও করতে পারবো না, এটা নিষেধাজ্ঞা আছে, পরে দেখা যাবে একটা ঝামেলার মুখোমুখি পড়তে হবে। এই যে সিগন্যাল তো এটা ছেড়ে দিছে, আর এটা হান্ড্রেড স্পিডের রোড, আমি চাইলে পুট করে লেফটে ঢুকলে খাবো একটা মারা, সেই হিসাবে আমি ধীরে সুস্থে যাই। ওই লোকটা খুব ভালো, এই যে এই গাড়ির লোকটা, সে দূর থেকে দেখতেছিল যে ওয়েট করতেছি আমি, তো সে সোজা আস্তে করে চলে গেল। আচ্ছা আমি তো রাস্তা ভুলে গেছি, তারপর জানি কোন দিক যাওয়া লাগবে। I think সোজা যাওয়া লাগবে আমার। সোজা যাওয়ার পরে তারপর লেফটে নামবো, সামনে তো ব্রিজ আছে, চলেন লেফটে যাই। আমি তো সোজা আসছিলাম না, ভিডিওটা দেখলেও তো হইতো। ক্যারি ফোর, এই দেশের ওভারব্রিজগুলো দেখছেন, আমাদের বাংলাদেশের মতো ব্যানার বোনার লাগায় বলে রাখে না। কত সুন্দর না লাইটিং সিস্টেম আছে। এর সামনে আরো ওভারব্রিজ আসবে যাওয়ার সময়, ওগুলো দেখাবো। মানে পুরো কি সুন্দর লাইটিং করা আছে। আর আমার বাংলাদেশে যত প্রকারের মানে কোম্পানির ব্যানার আছে সব মনে হয় সাটায় দেয় ব্রিজের উপরে, যেগুলো সাটায় না দিলে হইব না। বাম দিকে যাওয়ার সময় দেখাইছিলাম মার্সিডিজ, টয়োটা, লেক্সাস, আর ওইটা কি কোম্পানি, অ্যারাবিকে লেখা, ওইটা জানি না। এই কোম্পানিগুলার মানে শোরুম এইদিকে সব। তো আপনারা যারা গাড়ি কিনতে চান, আমাদের গরিব তো আল্লাহ যদি কোনোদিন তৌফিক দেয় ইনশাল্লাহ হবে, কিন্তু আপাতত তো এগুলো নাই। তো যাদের টাকা পয়সা আছে গাড়ি নিতে চান তারা চলে এসেন এই জায়গায়। হ্যাঁ, না চাইলেও দেখতে আসতে পারেন, আমিও দেখতে আসবো। আসলে ভাই এমন একটা জায়গায় কাজ করি, ঈদের দিনই ছুটি পাই না। এর আগে একজন আমার সাবস্ক্রাইবার আমার বলতেছে, মানে পার্সোনালি মেসেজ দিয়ে, তো ওই লোকটা প্রায় ওনার সাথে আমার কথা হয়, ভালো লাগে মানুষটার কথা। কিছু কিছু সাবস্ক্রাইবার আমি পাইছি তিন চার জনের মতো, তাদের কথা খুব ভালো লাগে, তারা ভালো সব কিছুই পরামর্শ আমার থেকে যেটা জানতে জানে না জানতে চায়। আবার ওনাদের জন্য আমি অনেক কিছু শিখি। ওনারা কিছু জিজ্ঞেস করলে আমি যদি না জানি আমি ওইটা জানতে চাই, মানে অন্য জায়গা থেকে, যে এটা আসলে কিভাবে করা যায় বা কিভাবে হইতেছে। তো উনি বলতেছে ভাই আপনার ডিউটি কত ঘন্টা? বারো ঘন্টা। ভাই ছুটি? আমাকে ছুটি নাই ভাই, ঈদের দিনও ছুটি নাই। বলে আমি এই যে দেড় বছর ধরে এক বছর পাঁচ মাস সামথিং এরকম কাজ করতেছি, আজ পর্যন্ত মানে কোনো ছুটি পাই নাই বা ছুটি কাটাই নাই, এরকম ভাবে কাজ করতেছি। তুই বলে যে আপনার বেতন কত? আমি বলি দুই হাজার টাকা, খানা দানা তো সব মানে খাবার দাবার রুম এগুলো সব কোম্পানির, আমাকে দুই হাজার টাকা দেয়। ভাই এরকম হইলে তো আপনার বেতন হওয়ার দরকার ছিল চার হাজার টাকা। আসলেই কথা ঠিক, আমি আসলে জায়গা চেঞ্জ করলে আমি জানি স্যালারি ভালো আসবে, কিন্তু এখন আপাতত করতেছি না, কিন্তু খুব শীঘ্রই ইনশাল্লাহ চেঞ্জ করব। ইচ্ছা আছে কোনো ভালো কোম্পানিতে যাওয়ার, মানে এই লুদুর বুদুর করার থেকে একটা কোম্পানিতে যাওয়ার এরকম ইচ্ছা। যদি এটা না হয় তাহলে ড্রাইভিং লাইসেন্স করে, মানে গাড়ির লাইসেন্স করার পরে অন্যদিকে যাওয়ার চেষ্টা করব। বাইক ভালো, বাইক পার্সোনালি চালানোর জন্য ভালো, যাদের কাছে মানে যারা নতুন তাদের জন্য ভালো। কেসের জন্য আসার পরে বাইকের চাকরিগুলো অ্যাভেলেবেল আছে, গাড়ির চাকরিগুলো অ্যাভেলেবেল নাই। নতুন লাইসেন্সগুলোয় গাড়ির চাকরি অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু বাইকের চাকরিগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন। বাইকের জব অ্যাভেলেবেল থাকে সব সময়। তো যেরকম আমি নতুন বেরোয় মানে আমার লাইসেন্স নেওয়ার পরেই আমি এক সপ্তাহ পরেই একটা জব পেয়ে গেছি। ইভেন এখনও যদি বেড়ে যাই জব আছে, কোনো সমস্যা নাই, জবের অভাব নাই। তো ওইটাই, এই ভেন্টিলেশন উপরেগুলো বন্ধ করি, বাতাস হইতেছে প্লাস সাউন্ড আসতেছে। সামনেটা কি ভেন্টিলেশন বন্ধ? হ্যাঁ বন্ধ আছে। উপর থেকে বাতাস পাস করতেছে, একটা হু হু করে শব্দ হইতেছে, যার জন্য এটা মাইক্রোফোনে পরবর্তীতে এফেক্ট করবে ভালো একটা। যে গাড়ি বন্ধ হয়ে যায়। একজন বলে ভাই আপনি এত ঠোঁটল দেন কেন গাড়ি চালানোর সময়? যে একটা অ্যাক্সিডেন্টের ভিডিও দিয়েছিলাম, যে একটা লোক আমার মাইরের দিকে ছিল, ওই ভিডিওটার ভিতরে একজন লোক মানে আমার কমেন্ট করছে, এক সাবস্ক্রাইবার, উনি আমার কমেন্ট করলো কি যে ভাই আপনি এত ঠোঁটল মুচড়ান কেন, মানে যে খালি ঘুরাইতেছে এই ঠোঁটলটা এরকম। তো ওইটাই ওনার আমি পরবর্তীতে বললাম, খুললেই বলছি, তারপর আবার এখনো বলি, ওই ভিডিওটার ভিতরে ঠোঁটল দেখবেন সব ভিডিওতে আমার এরকম ঠোঁটল মুচড়ানো নাই, যেটাতে আমি কারোর ওভারটেক করতে চাই বা তাড়াতাড়ি যেতে চাই তখন আমি ঠোঁটলটা খুব মুচড়াই। কেন? এই গাড়িটা কত কিলোমিটার চলছে জানেন? প্রায় এখন বর্তমানে দেয়া আছে হলো one seven nine four two zero, মানে এক লক্ষ উনআশি হাজার চারশো বিশ কিলোমিটার। এর আগে মিটার টেম্পারিং করানো হয়েছে, তখন করা হয়েছে আপনার আরও দুই লাখ কিলোমিটার বন্ধ করা হয়েছিল এখানে, আমার এর আগে বলছে। তো তিন লাখ তিন লাখ উনআশি হাজার চারশো বিশ কিলোমিটার একটা চলা গাড়ি, এটা রেডি পিক আপ কই থেকে আইবো ভাই? আর এই গাড়িতে তো এমনিই রেডি পিক আপ নাই। তো রেডি পিক আপ যেহেতু নাই, তখন তো আমার একটা যদি ওভারটেকিং করতে হয় বা তাড়াতাড়ি যাইতে হয় কারোর আগে, তখন তো ভাই আমার রেডি পিক আপ বানাই না লাগবে। আর রেডি পিক আপ বানানোর একটাই কীভাবে বানান যায় আমি বলি, এই যে পিক আপ করতেছেন, পিক আপ করতে করতে ক্লাসটা চেপে ধরেছি, সাউন্ড হয়েছে, এই যে ফাল ছেড়ে দিছি, জোরে টান দিছে, এর ভিতরে মোচড় দেওয়া লাগবে ক্লাসে, তাহলে হইব কি আপনি জোরে যেতে পারবেন একটু। এইভাবে রেডি পিক আপ বাড়াইতে পারেন, তাছাড়া আর কোনো উপায় নাই। ভিডিওর প্রথম অংশে যেভাবে ঘের ঘের একটা সাউন্ড আসতেছে, বাতাসের ভালো একটা সাউন্ড আসতেছে, পরবর্তীতে অর্ডার দেওয়ার পরে যে অংশটা ওইটাতে এত সাউন্ড আসতেছে না, কারণ আমি এটা পরে রাস্তার ভিতরে চেক করলাম যে তখন যে আমি মানে চিন মাউন্টে আমি বলছিলাম যে আমার মাইক্রোফোন লাগাইছি, তো মাইক্রোফোনটা পরে আমি চিন মাউন্ট থেকে উঠে আপনার ইসে লাগাইলাম, এই আমার যে মাস্কটা পরে মাস্কের ওই জায়গায় লাগাইছি, লাগানোর পরে সেই বাতাসের মানে সব কিছু বন্ধ হয়ে গেছে, বাতাসটা একেবারে নাই, সাউন্ড পাওয়া যেতেছে না। তো এটা যখন হয়তো বা ইসে লাগাবো, হেলমেটের ভিতরে সেট করব মাউন্ট দেওয়ার পরে, তখন এগুলো আরও সব কিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। এই অর্ডারটা দিতে এসে প্রায় এক ঘন্টার মতো, এক ঘন্টার উপর হয়ে গেছে, আটটা ছয় বাজে। এই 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 বাইকের আবার টাইম ঠিক আছে আমার, আরেকটা যে বাইক চালাই ওইটাতে টাইম ঠিক নাই, ওইটার টাইম আমি ঠিক করতে পারি না, ওইটা যতবারই ঠিক করি ওইটা আবার উল্টে যায়, মানে গাড়ি বন্ধ করলেই হয়েছে, চাবিটা দিয়ে বন্ধ করলেই ওই গাড়ির টাইমটা নষ্ট হয়ে যায়, এর জন্য এটার আর আমি ঠিক করিও না। দিক দিয়ে দোকান থেকে ফোন দিয়ে দিছে অনেকবার, অনেকটা সময় হয়ে গেছে যে এতক্ষণ আমি কি করতেছি, কোথায় আছি, এর জন্য ওরা ফোন দিয়ে দিছে। কথা প্রতিদিন লাস্টে বলি, মানে ভিডিও প্রত্যেকটা ভিডিওতে আমি লাস্টে বলি, আজকে একটু প্রথমেই বলে ফেলি। সেটা হলো যে আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু ভিডিওতে লাইকও দেন না বা কোনো কিছু কমেন্টও করেন না, শেয়ারও করেন না, কিচ্ছুই করেন না। কেন এরকম করেন আমি জানি না। আমি ওই দিন একজন লোক বলতেছে কি ব্যাপার তোমার ভিডিওতে ভিউ তো ভালোই আসে আলহামদুলিল্লাহ, কিন্তু তোমার মানে কোনো লাইক কমেন্ট এগুলো অনেক কম কেন? তো জানি না আপনারা যারা ভিডিও দেখেন তারা কি লাইক কমেন্টের বেলায় কিপটা হয়ে যান নাকি, মনে হইতেছে যে পকেট থেকে টাকা দিবেন এরকম কিছু নাকি? ভাই টাকা চাই নেই, এটা দিলে হয় কি ভিডিওগুলা শেয়ার করলে, তারপরে লাইক কমেন্ট এগুলো করলে, কমেন্ট করলে হয় কি প্রথমত যে আমি অনেক কিছু জানতে পারি। ধরেন আপনারা কিছু আমার কোশ্চেন করলে এটা যদি আমি এটা আপনাদের জানাইতে হয়, যদি আমি না জানি ওইটা আমি বাইরে থেকে আমার জানা লাগে, যদি আমিও নতুন কিছু শিখলাম আর আপনাদেরও জানাইলাম, এটা আমার ভালো লাগে। একটা ভিডিওর প্রতি একটা আগ্রহ চলে আসে যে ভিডিওটা আরও বানাবো বা কন্টিনিউ করব। তারপরে পেজে ফলোয়ার খুব কম, আমার যেহেতু নতুন পেজ তো সবাই একটু সাপোর্ট করবেন।
হয়তোবা যে আশা নিয়ে আসছি যে একসময় এটা আমার পেজটা অনেক বড় হবে, Mr.Bengali এই পেজটা একদিন বড় একটা নামে চলবে, তখন সার্চ করলে মানুষ Mr.Bengali যদি সার্চ করে তখনই সাথে সাথে চলে আসবে। মুখ দিয়ে পানি বেরিয়ে যেতেছে কথা বলতে, মানে এমনভাবে চাইপে ধরে রাখছে আমার হেলমেট, আমার মুখ দিয়ে পানি বেরিয়ে যেতেছে, আমি যে কথা বলবো ওইটা পারতেছি না, এরকম একটা বিষয় যেতেছে। কথা হয়তো বা একটু বাইজে বাইজে আসবে বা তুতলায় যাবে, কারণ আমার মুখটা দুই পাশে চাইপে ধরে আছে, কথা বলতে গেলে আমি নিজেই তুতলাই যেতেছি। আর যারা ফেসবুক থেকে দেখেন তারা আমার ফেসবুক বিওতে বা নিচেও আমার লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের পেজে, ইউটিউব চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, তো আপনার ওইখানে যে আমার সাবস্ক্রাইব করে আসতে পারেন। আর যখন ভিডিওটা দেখেনি, যদি মনে হয় ভিডিওটা ভালো লাগতেছে বা কিছু শেখার আছে বা জানতে পারতেছেন, ভালো লাগতেছে এরকম কিছু, আপনার কাছেই চলে আসছি, বেশি দূরে নাই, নাহিয়ান পার হইতেছি এখন, এই আন্ডার আন্ডারপাস দিয়ে সোজা বেরোয় যাব। তারপরে দোকানে যাব, দোকান থেকে অলরেডি অনেকবার কল দিয়ে দিছে, এটা বেশ ভালো দূরে ছিল তো আমার টাইম অনেকটা টাইম লেগে গেছে। আবার এরকম হয় যদি এক রোড হয় যে এক রোড দিয়ে আমি যাব, কোনো ঘোরাঘুরি নাই, এক রোড দিয়ে যেতেছি, ওইগুলো বিশ পঁচিশ তিরিশ চল্লিশ কিলোমিটারের কোনো ব্যাপার না, কিন্তু ওই জায়গায় যাওয়ার পর আবার ডানে আবার বামে আবার এই দিকে, আর আমার যেহেতু অজে মানে অচেনা জায়গা, বারবার আমার লোকেশনের দিকে ফলো করা লাগছে, তো এটা একটু জন্য টাইম বেশি যায়। এখন কিছুই করার নাই, যাই হোক গেছি, অর্ডারটা দিছি ভালো মতোই, সব কিছুই ঠিক আছে। আর ইনশাল্লাহ নতুনভাবে যখন আমার মানে হেলমেটের যেই মাউন্টগুলো থাকে এগুলো যখন আসবে তখন আবার আগের মতো ভিডিও সব কিছু ঠিক থাকবে, কন্টিনিউ থাকবে, ইভেন রেগুলার আপনার শর্ট ভিডিওগুলো পাবেন। আপাতত ভিডিও আমি একটা করতে আমার জান বেড়ে যেতেছে, শুধু কন্টিনিউ রাখার জন্য আমি আসলে ভিডিওগুলো করতেছি। তো যেটা বলতেছিলাম, যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক ওই জায়গায় দেওয়া আছে, ইউটিউব চ্যানেলটা যে ঘুরে আসবেন প্লাস সাবস্ক্রাইব করে আসবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন প্রত্যেকটা ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তারা ফেসবুক পেজ থেকে ঘুরে আসবেন প্লাস ফলো দিয়ে আসবেন। আর লাইক শেয়ার কমেন্ট করতে তো ভুলবেনই না, কারণ এর জন্য মোটিভেশন আরও বাড়বে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আবার নতুনভাবে দেখা হবে। নতুনভাবে দেখা না হইলেও Mr.Bengali র সাথে আপনাদের পুরাতনভাবেই দেখা হবে, এইটা মনে রাখেন। আল্লাহ হাফেজ।